নমস্কার। গুরুজনদের আমি শতকোটি প্রণাম জানাই, ছোটদের জানাই একরাশ ভালোবাসা, তারা আমার আশীর্বাদ। এবং এখন যেটা চলছে বিশেষত ছাত্রছাত্রীদের জানাই, তোমরা ভালো করে পড়াশোনা করো, বাবা মাকে শ্রদ্ধা সম্মান করো, জীবনে সাফল্য পাবে। প্রথমে মাকে প্রণাম জানাই, শিবু মা, যে মা 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন। প্রণাম জানাই আমার পিতৃদেবকে, প্রণাম জানাই যার আদর্শে আমি অনুপ্রাণিত পরমপিতা পরম প্রেমময় দেবতা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে প্রণাম জানাই, বিশ্বজননী মা সারদা মাকে প্রণাম জানাই। ছোট্ট থেকে যেখানে আমার যাওয়া, আমার মনমন্দির, আমার অন্তর অন্তর আত্মাস্থলে তারাপীঠে, আমার গৃহমন্দিরে যিনি সর্বত্রই বিরাজ করেন, সেই বিরাজময়ী, কৃপাময়ী, আনন্দময়ী, করুণাময়ী, বিপদ তারিণী, বিপদ নাশিনীর তারাময়ী রাতুল চরণে শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধরে রেখেছেন ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই রাধিকা দেবীর চরণে, প্রণাম জানাই সদ্যজাত শ্রীমৎ দক্ষিণা কালিকার চরণে, যিনি দশমহাবিদ্যার প্রথম রূপ। আমাদের যে কালিমা লিপ্ত জীবনটাকে, এই কলঙ্কিত জীবনটাকে, অনেকের জীবন অনেক কালো মেঘের ছায়াকে তিনি দূর করেন, তিনি হচ্ছেন কালীমা, যিনি কালকে হরণ করেন। সে আদ্যাশক্তি মহামায়ার প্রথম রূপ, যিনি আমার ঘরে আলোকিত হয়ে বসে আছেন, তার চরণে আমি শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। 25 সাল অনেকটাই অনেক কিছু বাধার মধ্যে গেছে, এটা এক কথা আমরা জানি। রেল দুর্ঘটনা থেকে, অগ্নিদগ্ধ থেকে, অকাল মৃত্যু থেকে, বিভিন্ন ধরনের দুর্ঘটনাও ব্যাপারটা কিন্তু 25 সালে অনেকটাই ভয়াবহ। মিডিয়াতে দেখেছি, কিছু কিছু জায়গায় টিভিতে দেখেছি যে একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে 2025 সালটা কিন্তু আমরা অতিক্রান্ত করেছি। এগুলো সব গ্রহের বিন্যাস। এক একটা সাল কিন্তু বিরাট বিরাট ভালো দেওয়া যায়, আবার এক একটা সাল দেখা যাচ্ছে রাজনৈতিক কোলাহল, রাজনৈতিক ডামাডোল, অকাল মৃত্যু এবং কিছু কিছু কেন্দ্র করে একটা সংঘর্ষ, পাড়ায় পাড়ায় যুদ্ধ, এই যে পলিটিক্স ব্যাপারগুলো, এগুলো একটা সময় সমক্ষ ব্যাপার নিয়ে দেখেছি 25 সালে অনেক কিছু, অনেক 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 ঘটনা ঘটছে এবং শেষের দিকে আরও ঘটবে। আর 26 সাল কেমন যাবে এর বিস্তারিত বিবরণ তো আমি বলবোই, কারণ 12টা রাশি 26 সালে এই অল্প সময়ের মধ্যে বলা যায় না। তো আমি টাচ দিয়ে রাখছি কয়েকটা রাশি লগ্নে রাশিগতভাবে। প্রথমে যেটা আমার প্রশ্ন থাকে যে কর্ম, তাহলে প্রথমেই আসবো মেষ রাশি।
2026 সাল মেষ রাশির জাতক জাতিকারা জন্য বিশেষ সন্তোষজনক এবং ভারসাম্যপূর্ণ হতে পারে। আপনি একটি বড় সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি এবং স্থিতিশীলতার সম্ভাবনা রয়েছে, যেটি আপনার আর্থিক শক্তি প্রদান করবে এবং আপনার জন্য আত্মবিশ্বাস বৃদ্ধি বাড়াবে। মেষ রাশি বলে দিলাম, মিলিয়ে নেবেন, লিখে নেবেন। এবার আসছে বৃষরাশি। এই বৃষরাশির জাতক জাতিকাদের 2026 সালের উল্লেখযোগ্য অভূতপূর্ব সাফল্য অর্জন করতে পারবেন। কেরিয়ারের স্থিতিশীলতা ভীষণভাবে বাড়বে। যারা সার্ভিস করছেন উল্লেখযোগ্য পদোন্নতি সম্ভাবনা রয়েছে। নতুন দায়িত্ব পাওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা নতুন সুযোগ পাবেন। পারিবারিক জীবনেও আনন্দময়, আনন্দ সুখর ঘটবে। যা বিয়ে হচ্ছে না, এই 2026 সালে তাদের বিবাহের পূর্ণযোগ মিলিয়ে নেবেন। এবার আসছে সিংহ রাশি। জাতক জাতিকার জন্য 2026 সালে জীবনের অনেক ক্ষেত্রে ইতিবাচক ফলাফল আনতে চলেছে। আপনার সম্পত্তি বৃদ্ধি ভীষণভাবে পাবে। এই সময়টি কেরিয়ারের অগ্রগতির জন্য অনুকূল। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পাবেন। যারা অবিবাহিত আছেন তাদের জন্য বিবাহের সুখবর রইল বিশ্বনাথ শাস্ত্রীর তরফ থেকে, আমার jyotish সাবজেক্ট থেকে মিলিয়ে নেবেন। এবার আসছি তুলা রাশি। 2026 সাল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবনে উল্লেখযোগ্য অগ্রগতি আছে। ব্যবসায়ীরও যথেষ্ট লাভের সম্মুখীন। গাড়ি বাড়িও করতে পারেন, যারা খুব গাড়ি বাড়ি শখ করছেন হচ্ছে না, 25 সালটা চলে গেল, 26 সাল তাদের জন্য ভীষণ ভালো, লাভ বৃদ্ধি হবে। ব্যক্তিগত জীবনের দিকে মনোযোগ দিতে ভুলবেন না। 25 সালে আপনি অনেক স্বামী স্ত্রীর মধ্যে দেখেছি টাইম দিতে পারেননি, বিশেষ কাজের জন্য আপনার কর্ম ডিস্টার্ব, মন কর্ম ডিস্টার্ব মানে তো সব ডিস্টার্ব। পুরুষ মানুষের দ্বিতীয় স্বামী দ্বিতীয় স্ত্রী হচ্ছে, মেয়েদের যেমন দ্বিতীয় স্বামী হচ্ছে অর্থ, পুরুষেরও দ্বিতীয় স্বামী স্ত্রী হচ্ছে অর্থ। অর্থ যার নেই তার কিছু হয় না। অর্থ অর্থ কি সবাই ঈশ্বর দেয় সবাই কি পরিমাণ মতো? তো যেটুকুন দেয় আমাদেরকে সেটুকু নিয়ে সন্তুষ্ট হতে হবে, সেটা গুছিয়ে চালাতে হবে। তো তুলা রাশির ক্ষেত্রে ভীষণ ভালো যোগ আসছে।
এবং জীবনের দিকে অনেক মনোযোগ দিতে হবে, ভুলবেন না, কর্তব্যগুলি করে যাবেন, দেখবেন অনেক ভালো হবে। তুলার পর আসছি ধনু রাশি। 2026 সাল দারুণ খবর আনতে পারে ধনুরাশির ক্ষেত্রে। ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, জাতকের বাড়ি ও গাড়ির মালিক হওয়ার যোগ আছে, স্বপ্ন পূরণ হবে যা আপনাকে অত্যন্ত খুশি করবে। কিন্তু পরিবার পরিজনের শরীরটা নিয়ে একটু ভুগতে হবে। সর্দি, শ্বাস, অ্যাজমা, কিছু কিছু ক্ষেত্রে হার্টের সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে জয়েন্টে এবং কোমরে ব্যথা বেদনাগুলো কিন্তু থাকবে। আমি কতকগুলো রাশি আজ বলে গেলাম, রাশিগুলো ধনু পর্যন্ত বললাম। পরের আবার যেদিন আমি এপিসোডে বসবো বিস্তারিত যে রাশিগুলো আছে অবশ্যই আমি আজকে খুব সংক্ষেপে জিনিসটা বলে দিলাম, যাতে আপনারা যে চিন্তা করছেন সেই চিন্তাটা কিন্তু আপনাদের আর থাকবে না। না, আমরা 2026 সালে এই রাশি, বিশেষত মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি, 5টি রাশি আমি বলে গেলাম। বাকি 7টি রাশির কথা আমি আরও বলবো, আপনারা চিন্তা করবেন না। এতদিন ধরে আমার প্রোগ্রাম দেখছেন, এই প্রোগ্রাম দেখে আপনাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়েছে। আর যাদের বাড়ির ঈশান কোণে পায়খানা বাথরুম আছে তাদের উদ্দেশ্যে বলবো, তারা কোনো ভালো astrologer এর কাছে গিয়ে ঈশান কোণে পায়খানা বাথরুম রাখবেন না, কোনো দিনও শান্তি পাবেন না, হবে না কোনো শুভ কাজ, পাবেন না কোনো মানসিক শান্তি, আত্মীয়দের সঙ্গে হবে বিচ্ছেদ, বাড়িতে একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকবে, একে অপরের সঙ্গে কোনো মিল থাকবে না এবং কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে বাধা হইবেই। ঈশান কোণে পায়খানা যেখানে দেবতারা থাকেন সেই জায়গায় টয়লেট পায়খানা দয়া করে বলছি, যদি থাকে প্রভিশন সেটা আলাদা করবেন। এটা বিশ্বনাথ শাস্ত্রী বাস্তুশাস্ত্রটা বড় শাস্ত্র, এটা নিয়ে আমি আবার আলোচনা করব। যদিও এটা খুব খুবভাবে আমি পাচ্ছি, অনেক পেশেন্ট পাচ্ছি, অনেক লোক আসছে, আমি তাদেরকে সেইভাবে পরামর্শ দিচ্ছি এবং তার প্রতিকার প্রতিদান ব্যবস্থাটাও আমি করে দিচ্ছি। হাজার হাজার লাখ লাখ করেছি। আপনারা যারা আসতে এখনও পারেননি, মায়ের আশীর্বাদ, আত্মার সঙ্গে আত্মার কানেকশান না হলে বিশ্বনাথ শাস্ত্রীর কাছে আসা যায় না। যারা বিদ্যায় খুব মানে ইতস্তত করছে, তাই তো আমার বোধহয় হবে না, হাতের তোলা পায়ের তোলা ঘামছে, পড়াশোনায় মনঃসংযোগ হচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলবো তারা স্নান করেই মন্ত্রটা পাঠ করবে। মন্ত্র আমি বলছি, ভীষণ ভালো লাগবে তোমাদের, যারা পাঠ করবে দেখবে 3 মাসেই রেজাল্ট পাবে। ওং ত্রিপুরা সুন্দরী দেবী বিদ্মহে ক্রিং কামেশ্বর্যৈ ধীমহি সৌস্তম্ভং প্রচোদয়াৎ। ওং ত্রিপুরা সুন্দরী বিদ্মহে ক্রিং কামেশ্বরী ধীমহি সৌতন্য প্রচোদয়াৎ। ওং ত্রিপুরা সুন্দরী বিদ্মহে ক্রিং কামেশ্বর্যৈ ধীমহি সৌস্তন্য প্রচোদয়াৎ। এই মন্ত্রটি তিনবার বা আটবার পাঠ করবেন, অষ্টবর্গ ফলপ্রাপ্তি। বিদ্যার্থীদের জন্য একটা ভীষণ একটা দিলাম উপায়, কাজে লাগাতে পারলে ভীষণ কাজ পাবেন। সর্ববিদ্যা উচ্চবিদ্যা জায়গা পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, ভালো হোক, শুভকামনা হোক আদ্যাশক্তি মহামায়ার কাছে, এটাই আমার প্রার্থনা। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকব। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।